তো ষোলো বছরে জামাত শিবির গণহত্যা করছে কিনা, মানবতা বিরোধী অপরাধ করছে কিনা, গণ অভ্যুত্থানে পরাজিত শক্তি হিসাবে তাদের নেতারা পাকিস্তানে পালায় গেছে কিনা, প্রশ্ন হচ্ছে এগুলো কোনটা তারা করে নাই। একাত্তর ইস্যু, আপনি একাত্তর তো ইন্ডিপেন্ডেন্ট আলোচনা, এটা আমাদের ইতিহাসের একটা বড় অধ্যায়, সেখানে পক্ষের শক্তি বিপক্ষের শক্তি বিচার, সেটা আলাদা করে আলোচনা করতে হবে। কিভাবে এটা করা যায়? এটা করা যায় হচ্ছে যে ম্যান্ডেট ক্রিয়েট হয় কিভাবে সেটা বুঝতে হবে। যে ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশন বলেন অথবা যারা গভর্নেন্সের দায়িত্বে থাকেন, তাদের শাসন করবার এখতিয়ারটা তৈরি হয় কিভাবে? প্রথমত হচ্ছে ম্যান্ডেট তৈরি হয় যুদ্ধের মাধ্যমে, লড়াইয়ের মাধ্যমে। রোমান এবং পার্সিয়ানরা, এম্পায়াররা সরাসরি সম্মুখ যুদ্ধ করেছে, গ্ল্যাডিয়েটার্সের মতো ফাইট করেছে। যারা যুদ্ধে বিজয়ী হয় তারা ওই সাম্রাজ্য, ওই সাম্রাজ্যের সম্পত্তি, ট্যাক্স কালেকশন, রেভিনিউ বাজেট শাসন করবার সক্ষমতা অর্জন করেন। দ্বিতীয়ত হয় হচ্ছে মডার্ন টাইমে হচ্ছে ডেমোক্রেটিক ইলেকশনের মাধ্যমে হয়, কনসেন্ট ক্রিয়েট করা হয়, যে জনগণের কাছে ভোট নেওয়া হয়, সম্মতি নেওয়া হয়, যেটার মধ্যে আমি শাসন করব, ট্যাক্স দিব। আপনাদের নেতা ওখানে চব্বিশ ঘন্টার ভিতরে দেখলেন বাহাত্তরটা এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের অলমোস্ট আড়াই বছরের কাজ সে চব্বিশ বাহাত্তর ঘন্টায় বাহাত্তরটা অর্ডিন্যান্স দিয়ে সে শেষ করে দিয়েছে। তো এইটা তার একটা ম্যান্ডেট। থার্ড হচ্ছে জনগণের মধ্যে ম্যান্ডেট তৈরি হয় গণ অভ্যুত্থানের মাধ্যমে, মাস আপরাইজিং এর মাধ্যমে। তো mass uprising in itself a mandate to govern, make decisions, তো যেটা জুন জুলাই আগস্টে হয়েছে। তাই এই গণ অভ্যুত্থানে যারা বিজয়ী শক্তি, যারা গণহত্যার শিকার হয়েছে, যারা মানবতা বিরোধী অপরাধের শিকার হয়েছে, যারা ষোলো বছরে গণতন্ত্রহীনতার শিকার হয়েছে, তাদের এখানে রাইট জন্মায় যে আমি যেগুলো থেকে বঞ্চিত হয়েছি সেগুলো আমি আমার জন্য ফিরে পাবো। আর কতটুকু হচ্ছে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে দেয়া হবে, এটার জন্য আমি বারবার যেটা বলেছি একটা গণতদন্ত কমিশন হওয়া দরকার। কারণ এখানে আপনার মানে অপরাধের ম্যাগনিটিউডের পার্থক্য আছে। যেমন ধরেন যেই মানুষটা আওয়ামী লীগের নেতা টাকা লুটপাট করছে, যেই মানুষটা আওয়ামী লীগের নেতা গুম খুনের সাথে ইনভলভ ছিল, চাঁদাবাজির সাথে ইনভলভ ছিল, যেই মানুষটা আওয়ামী লীগের রাতের ভোট করছে, দিনের ভোট করছে, এগুলো করছে, আর যে মানুষটার কথা আপনার শামীম ভাই বলছে যে নিরীহ সমর্থক, খালি ভোটই দেয় আওয়ামী লীগকে, এই লোকটার একরকম না। এই জন্য আপনার সাথেও আমরা, আমি এর আগে বলেছি যে আমাদের কয়েকটা অপরাধের ব্যাপারে বটম লাইন ঠিক করতে হবে, যে এগুলো হচ্ছে ইন্টারন্যাশনালি রেকগনাইজড ক্রাইম, যেখান থেকে আওয়ামী লীগের ব্যক্তি এবং আওয়ামী লীগের দলের ভূমিকাকে অ্যাসেস করে সিদ্ধান্ত নিতে হবে আপনি কতটুকু ক্রাইমের বিচার করবেন। বাকিটা হচ্ছে তওবা কমিশন করা, যে বাকিটা আপনি শুধুমাত্র ভৎসনা করে মাফ করে দেবেন, যে আপনি এটা করছেন ওইটা করছেন, ছোটখাটো বিষয়। আদারওয়াইজ আওয়ামী লীগের যে এই যে বিশাল ল্যাসপেন্সার বাহিনী সারা দেশে, আপনাকে আগামী বিশ তিরিশ বছর শুধু বিচারই করতে হবে। এই টোটাল ওয়ার্কফোর্সকে যদি আপনি বিচারের আওতায় আনতে হন, তাহলে রাষ্ট্র আর রাষ্ট্র থাকবে না, এখানে গৃহযুদ্ধের দিকে চলে যাবে রাষ্ট্র।
তো সেখানে আমরা এই জন্য অনেকগুলো মডেল প্রস্তাব করেছি, ছয় সাতটা মডেলে আওয়ামী লীগের বিষয়টা অ্যাড্রেস করা যায় এবং এটাই গণতদন্ত কমিশনের মাধ্যমে এই মতামতগুলো নেওয়া দরকার। নিয়ে কোথায় বিচার, কোথায় ভৎসনা, কোথায় ক্ষমা, কোথায় দেশের লেসন নেওয়া, কোথায় ব্যুরোক্রেসি ইনভলভ, কোথায় ফোরটিন পার্টি অ্যালায়েন্স ইনভলভ, কোথায় হাসিনা কতটুকু ইনভলভ, এই প্রত্যেকটাকে ডিভিশন করে একটা কনসেনসাস বেসিস ডিসিশনে আসতে হবে। বাংলাদেশে যারা ডিসকোর্স তৈরি করেন, বয়ান তৈরি করেন, যারা বোদ্ধা, সাংবাদিক মহল, লেখক, কবি, সাহিত্যিক, এই যে টোটাল কালচারাল ফোর্স তো দিন শেষে লেফট ওরিয়েন্টেড, যারা শ্যাডো আকারে সবসময় আওয়ামী লীগের অধীনে ফাংশন করে। এবং এখনো গণমাধ্যমগুলোতে আমরা দেখতে পাচ্ছি প্রতিদিনের টকশোতে যেই লেভেলের মানে আওয়ামী লীগের কে ফিরায় নিয়ে আসার যে একটা মানে চেতনা, একটা কান্না, একটা নীরব কষ্ট, মানে গণতন্ত্রের মানে ফ্যাসাদ দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার যে একটা অ্যাটেম্প্ট, এটা আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি। এটা একটা হিস্টোরিক্যাল ডিসকোর্স ক্রিয়েশন, যেখানে তারা বরাবরই খুব স্ট্রং ছিল এবং এই অংশটা তে কখনোই যেহেতু বিকল্প কোনো ফাইটিং ফোর্স ছিল না পলিটিক্সের মতো, যেখানে একটা বিএনপি আছে, ডানপন্থী পলিটিক্যাল পার্টিজ আছে, কিন্তু আপনি সিনেমাতে বলেন, নাটকে বলেন, আপনি কালচারাল ফোর্স বলেন, কবি, সাহিত্যিক, এই যে দেখেন বাংলা একাডেমি পুরস্কার দিয়ে আবার উইথড্র করে নিচ্ছে, এর মানে কি হচ্ছে যে দিন শেষে বোঝা গেছে এগুলো তো সব আওয়ামী লীগের দালালি করেছে অনেকেই। তো সেই জায়গাতে আপনার ওই অংশটা কারেক্ট, আমি ভাই যেটা বলেছেন যে ওই অংশটা একটা বেনিফিট তারা পাচ্ছে। এবং আওয়ামী লীগের নো ডাউট ইন্টারন্যাশনাল লবি খুব স্ট্রং, এবং আমরা বিভিন্ন সময় যখন বিভিন্ন ডেভেলপমেন্ট পার্টনারদের সাথে মিটিং করি, আমরা এটা বুঝি যে আওয়ামী লীগ বাহিরের শক্তি হিসাবে কত পাওয়ারফুল লবি মেনটেন করছে। তো সেই জায়গাতে কোনো সন্দেহ নাই। এরপরে আছে আপনার ইন্ডিয়ান এলিমেন্ট, যে একটা একটা বড় প্রতিবেশী রাষ্ট্র যে দলটাকে দিনে রাতে পেলে পুষে দুধ কলা খাওয়ায় আমাদের উপরে এই দৈত্য আকারে চাপিয়ে দিয়েছে। তো এই টোটাল ফোর্সের একটা ক্যাপাসিটি আমাকে কোনোভাবে ছোট করে দেখবার সুযোগ নাই। এরপর হচ্ছে একটা গ্রাসরুট ফোর্স, যে সারা দুনিয়াতে একটা ফ্যাসিস্ট, একটা নাৎসি টাইপের আইডিয়া ডেভেলপ করবার জন্য কিন্তু আপনার একটা ন্যূনতম গ্রাসরুট সাপোর্ট লাগে। আওয়ামী লীগের এই দুরবস্থাতেও দেখবেন এই সমাজে তার twenty percent, twenty five percent একটা সলিড ভোট ব্যাংক আছে, যে যারা এই হাসিনার মতো করেই তারা চিন্তা করে, একটা থাগিশ কার্টেলের মতো করে তারা চিন্তা করে, মাফিয়াদের মতো করে চিন্তা করে। তো কিন্তু বটম লাইন হচ্ছে আওয়ামী লীগ আর ফিরবে না। রিসেন্ট মেমোরিতে পঁচাত্তরের বাস্তবতায় যেখানে শেখ হাসিনা, শেখ রেহানা ছিল ইয়াং পলিটিক্যাল ফ্যামিলির মেয়ে, বা বড় হয়েছে বাবার রাজনীতি দেখতে দেখতে, আর সেখানে হাসিনার আর রেহানার ছেলেমেয়েরা বড় হয়েছে বিদেশে। লুটপাট করা ছাড়া তারা সিম্পলি বাংলাদেশের পলিটিক্সের রাজনীতির র পর্যন্ত জানে না, তাদের কেউই ভালো করে শুদ্ধ করে বাংলা বলতে পারে না। তো সেই বাস্তবতায় আওয়ামী লীগ ফিরে আসবে, উনআশির মতো পুনর্বাসিত হবে, সেটা আমি বোধ করছি না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার একটা রাজনীতি অনেকের মধ্যে আছে। শামীম ভাই আমার লাইনের ফ্রেন্ড, বাট ওনার পলিটিক্সের ব্যাপারে, ওনার পার্টির ব্যাপারে আমার সিরিয়াস রিজার্ভেশন আছে, এবং এটা, এটা আমি ওপেনলি বলেছি, সমালোচনা করেছি। ডিসপাইট অল this আমরা একসাথে বিভিন্ন মিটিংয়ে একসাথে অ্যাটেন্ড করছি। তো এই প্রশ্নটা কিন্তু শুধু আপনি আওয়ামী লীগকে করলে হবে না, জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে করতে হবে। গণ অভ্যুত্থান এবং গণহত্যা নিয়ে তাদের বক্তব্য কি, শেখ পরিবারের আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে জাতীয় পার্টির স্টেটমেন্ট কি, তারা ষোলো বছরের জন্য তওবা ইস্তেগফার করবে কিনা, তারা তারাই গণহত্যার দায় তাদের কাছেও আছে। কারণ চোদ্দ দলীয় যে মিটিং হয়েছে সর্বশেষ আপনার এন্ড অফ জুলাই এবং অগাস্ট, যেখানে আপনার কারফিউ দিল, যেখানে গণহত্যার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল শুট অন সাইট পলিসি, সেই পলিসি জাতীয় পার্টি সেখানে পার্টিসিপেন্ট ছিল। অতএব এই জুন জুলাই অগস্টের গণহত্যার প্রত্যেকটা সিদ্ধান্ত মেকিং প্রসেসে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ইনভলভমেন্ট ছিল।